Book জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Book গিস্টের জ্ঞানার্জনের এই যাত্রায় আপনাকে স্বাগতম। সবার আগে মন থেকে ধন্যবাদ জানাই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গী লেখক Richard Harris এর লেখা The Art of Risk বইটি। আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ অবলীলায় বড় ঝুঁকি নিয়ে ফেলেন, অথচ অন্যরা সামান্য বিষয়েও ভীত হয়ে পড়েন? এমন কেন হয় যে কিছু লোক জীবনে বড় সিদ্ধান্ত নিতে কোনো দ্বিধাবোধ করেন না, যখন অন্যরা প্রতিটি পদক্ষেপ নেওয়ার আগে হাজারবার চিন্তা করেন? ঝুঁকি নেওয়ার ক্ষমতা কি একটি জন্মগত প্রতিভা যা শুধুমাত্র কিছু বিশেষ মানুষের মধ্যেই থাকে, নাকি এটি শেখা সম্ভব? ঝুঁকি আমাদের জীবনের এমন এক অংশ যা আমরা চাই বা না চাই আমাদের মুখোমুখি করতেই হয়। কিন্তু প্রশ্ন হল, ঝুঁকি নেওয়ার সঠিক পদ্ধতি কী? এটি কি কেবল ভাগ্য বা কিসমতের উপর নির্ভরশীল, নাকি এর পেছনে কোনো বৈজ্ঞানিক যুক্তি আছে? যদি আমরা এই শিল্পটি আয়ত্ত করতে পারি, তবে আমরাও কি ভয় ছাড়াই জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিতে পারব? আজ আমরা এমন একটি বই নিয়ে কথা বলতে যাচ্ছি যা ঝুঁকি নেওয়ার পেছনের বিজ্ঞানকে উন্মোচন করে, The Art of Risk. এটি কেবল একটি বই নয়, বরং একটি মানসিকতার নাম যা আমাদের শেখায় কিভাবে ভয়কে নিয়ন্ত্রণ করে পরিমাপিত ঝুঁকি বা Calculated Risk নেওয়া যায় এবং জীবনে অসাধারণ সাফল্য অর্জন করা যায়। ঝুঁকি নেওয়া কেবল দুঃসাহসী বা রোমাঞ্চপ্রিয় মানুষদের জন্য নয়, এটি এমন একটি দক্ষতা যা প্রত্যেকেই বিকাশ করতে পারে। আপনি ব্যবসায় থাকুন, কর্মজীবনে উন্নতি চান বা ব্যক্তিগত জীবনে সাহসী সিদ্ধান্ত নিতে চান, ঝুঁকি নেওয়া আবশ্যক। কিন্তু সঠিক ঝুঁকি নেওয়া এবং অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়ার মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। এই বইটিতে ব্যাখ্যা করা হয়েছে যে আমাদের মস্তিষ্কের মধ্যে এমন কোনো ব্যবস্থা রয়েছে যা নির্ধারণ করে যে আমরা কোনো ঝুঁকি গ্রহণ করব নাকি ভয় পেয়ে পিছিয়ে যাব। এমন কোনো উপায় কি আছে যার মাধ্যমে আমরা আমাদের মনকে প্রশিক্ষণ দিতে পারি, যাতে সঠিক সময়ে সঠিক ঝুঁকি নিতে পারি এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলতে পারি? আমাদের অতীত অভিজ্ঞতা, চিন্তাভাবনা এবং ব্যক্তিত্ব কি এ বিষয়ে প্রভাব ফেলে যে আমরা ঝুঁকি গ্রহণকারী ব্যক্তি হব কিনা? বইটির সবচেয়ে বড় শিক্ষা হল, ভয় বা ভীতি ঝুঁকি নেওয়ার পথে সবচেয়ে বড় বাধা। কিন্তু সত্যিটা হল, সফল ঝুঁকি গ্রহণকারীরা এমন নন যে যারা একেবারেই ভয় পান না, বরং যারা হলেন যারা নিজেদের ভয়কে পরিচালনা করতে শিখে গেছেন। অর্থাৎ ঝুঁকি নেওয়ার অর্থ এই নয় যে আপনি বেপরোয়াভাবে বা কিছু না ভেবেই কোনো পদক্ষেপ নেবেন। এর অর্থ হল আপনি আপনার ভয়কে বুঝবেন, আপনার লক্ষ্য পরিষ্কার করবেন এবং তারপর একটি স্মার্ট কৌশল তৈরি করে সেই ঝুঁকি সামলাবেন।
তাই আপনিও যদি জীবনে একজন সাহসী এবং আত্মবিশ্বাসী মানুষ হতে চান, যদি আপনিও সেই মানুষদের অন্তর্ভুক্ত হতে চান যারা কোনো ভয় ছাড়াই তাদের সবচেয়ে বড় স্বপ্নগুলো অনুসরণ করে, তবে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমরা the art of risk বইয়ের সবচেয়ে শক্তিশালী কৌশলগুলো উন্মোচন করব, যা আপনাকে শেখাবে কিভাবে আপনি নিজের মধ্যে ঝুঁকি নেওয়ার সঠিক ভারসাম্য তৈরি করতে পারেন এবং জীবনে ভয়কে নিয়ন্ত্রণ করে সাফল্য অর্জন করতে পারেন। তাহলে চলুন আর সময় নষ্ট না করে এই রোমাঞ্চকর যাত্রার সূচনা করি এবং ঝুঁকি নেওয়ার আসল শিল্পটি শিখি। প্রথম অধ্যায়, ঝুঁকির সময় আপনার মস্তিষ্ক, your brain on risk. আপনি কি কখনো ভেবে দেখেছেন কিছু লোক উঁচু পাহাড় থেকে ঝাঁপ দিতে, দ্রুতগতিতে বাইক চালাতে বা তাদের ব্যবসায় কোটি কোটি টাকা বিনিয়োগ করতে একটুও ভয় পায় না, যখন অন্যরা সামান্য বিষয়েও ঝুঁকি নিতে দ্বিধাবোধ করেন? এর কারণ কি? এটি কি কেবল আমাদের ব্যক্তিত্বের উপর নির্ভর করে, নাকি এর পেছনে কোনো বৈজ্ঞানিক যুক্তি লুকিয়ে আছে? এই অধ্যায়ে একটি অত্যন্ত চমকপ্রদ বিষয় উন্মোচিত হয়েছে। ঝুঁকি নেওয়া কেবল ভাগ্য বা সাহসের উপর নির্ভর করে না, বরং এটি একটি গভীর জৈবিক প্রক্রিয়া যা আমাদের মস্তিষ্কের গভীরে চলতে থাকে। যখনই আমরা কোনো ঝুঁকিপূর্ণ পরিস্থিতির মুখোমুখি হই, আমাদের মস্তিষ্ক দ্রুত গণনা শুরু করে দেয়। এই ঝুঁকি নেওয়া কি নিরাপদ হবে? এর ফলাফল কি ইতিবাচক হবে? আমরা কি ব্যর্থতা সামলাতে পারব? এবং তারপর আমাদের শরীর সেই গণনার ভিত্তিতে প্রতিক্রিয়া জানায়। কিন্তু আকর্ষণীয় বিষয়টি হল, প্রত্যেকের মস্তিষ্কই ঝুঁকিকে একইভাবে প্রক্রিয়া করে না। কিছু লোক স্বাভাবিকভাবেই বেশি ঝুঁকি গ্রহণকারী হয় এবং কিছু লোক বেশি সতর্ক থাকে। এর মূল কারণ আমাদের মস্তিষ্কের গভীরে লুকিয়ে আছে। যখনই আমরা কোনো ঝুঁকির মুখোমুখি হই, আমাদের মস্তিষ্ক তিনটি প্রধান সিস্টেমের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেয়: অ্যামিগডালা, প্রিফ্রন্টাল কর্টেক্স এবং ডোপামিন সিস্টেম। অ্যামিগডালা আমাদের মস্তিষ্কের ভয় কেন্দ্র হিসেবে কাজ করে। যখনই আমরা কোনো বড় ঝুঁকি দেখি, এটি আমাদের ভেতরে সতর্ক সংকেত পাঠায়, থেমে যাও, এটি বিপজ্জনক হতে পারে। তাই যখন কেউ উঁচুতে দাঁড়িয়ে নিচে তাকায় বা নতুন ব্যবসা শুরু করার আগে ব্যর্থতার ভয় অনুভব করে, এর পেছনে অ্যামিগডালারই ভূমিকা থাকে। কিন্তু এখানেই গল্পের শেষ নয়। আমাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স, যা আমাদের যৌক্তিক চিন্তার কেন্দ্র, সেই ঝুঁকিকে যৌক্তিকভাবে বিশ্লেষণ করে। এটি আমাদের অতীত অভিজ্ঞতা, আমাদের লক্ষ্য এবং সেই ঝুঁকি থেকে প্রাপ্ত সম্ভাব্য পুরস্কারের তুলনা করে। যদি প্রিফ্রন্টাল কর্টেক্স মনে করে যে ঝুঁকি নেওয়া সঠিক হবে, তবে এটি অ্যামিগডালার ভয় সংকেতকে শান্ত করে। এরপর আসে ডোপামিন সিস্টেম। ডোপামিন, যাকে আমরা ফিল গুড কেমিক্যালও বলি, আমাদের মস্তিষ্কের সেই অংশ যা আমাদের রোমাঞ্চ এবং উত্তেজনার অনুভূতি দেয়। যখন আমরা কোনো ঝুঁকি নেই এবং তাতে সফল হই, তখন আমাদের ডোপামিন সিস্টেম একটি শক্তিশালী পুরস্কার সংকেত পাঠায়, হ্যাঁ, এটা মজার ছিল, আবার চেষ্টা করো। তাই এই কারণেই কিছু লোক ঝুঁকি নিতে ভয় পায় না, বরং বারবার সেই রোমাঞ্চ অনুভব করতে চায়। তবে এই ডোপামিন সিস্টেমই কখনো কখনো আমাদের ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করতে পারে। যখন কোনো ব্যক্তি চরম ঝুঁকিপূর্ণ ব্যবহার দেখায়, যেমন জুয়া খেলা, দ্রুতগতিতে রেসিং করা বা অপ্রয়োজনীয়ভাবে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়া, তখন এর কারণ হতে পারে ডোপামিনের অতিরিক্ত আধিক্য।
কিছু লোক স্বাভাবিকভাবেই বেশি ডোপামিন সংবেদনশীল হয় এবং এই কারণেই তারা বারবার উচ্চ ঝুঁকির সিদ্ধান্ত নেয়, যদিও তাতে ব্যর্থতার আশঙ্কা থাকে। এখন প্রশ্ন হল, ঝুঁকি নেওয়াকে কি নিয়ন্ত্রণ করা সম্ভব? আমরা কি আমাদের মস্তিষ্ককে এমনভাবে প্রশিক্ষণ দিতে পারি যাতে আমরা সঠিক সময়ে সঠিক ঝুঁকি নিতে পারি এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলতে পারি? হ্যাঁ, এটা সম্ভব। যদি আমরা আমাদের মস্তিষ্কেরই তিনটি সিস্টেমকে ভালোভাবে বুঝতে পারি, তাহলে আমরা আমাদের ভয়কে পরিচালনা করতে পারি, আমাদের যৌক্তিক চিন্তাভাবনাকে উন্নত করতে পারি এবং আমাদের ডোপামিন সিস্টেমকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারি।
এই অধ্যায়ের একটি অত্যন্ত শক্তিশালী বার্তা হল, ঝুঁকি নেওয়া কোনো এলোমেলো প্রতিভা নয়, বরং এটি একটি জৈবিক এবং মনস্তাত্ত্বিক প্রক্রিয়া যা আমরা বুঝে আয়ত্ত করতে পারি। যারা স্মার্ট ঝুঁকি নেয় তারা তাদের প্রবৃত্তি, অভিজ্ঞতা এবং যৌক্তিক চিন্তার মধ্যে একটি নিখুঁত ভারসাম্য তৈরি করে। তারা না ভেবেচিন্তে ঝুঁকি নেয় না, আবার ভয়ের কারণে সুযোগও হাতছাড়া করে না। সুতরাং পরের বার যখন আপনি কোনো বড় সিদ্ধান্তের মুখোমুখি হবেন, তখন নিজেকে একটি প্রশ্ন করুন: এটা কি আমার অ্যামিগডালা যা আমাকে থামাচ্ছে? আমার প্রিফ্রন্টাল কর্টেক্স কি এই ঝুঁকিকে সঠিকভাবে বিশ্লেষণ করছে? আমার ডোপামিন সিস্টেম কি আমাকে সঠিক পুরস্কারের দিকে টানছে? যদি আপনি এই সূত্রটি বুঝতে পারেন, তাহলে আপনি যে কোনো ঝুঁকি বুদ্ধিমত্তার সাথে সামলাতে পারবেন এবং জীবনে বড় বড় লক্ষ্য অর্জন করতে পারবেন। ঝুঁকি একটি শিল্প এবং এটি আয়ত্ত করা সম্ভব, শুধু আপনার মস্তিষ্ককে সঠিকভাবে বুঝতে হবে। দ্বিতীয় অধ্যায়, নির্ভীকতার অলীক ধারণা, the myth of fearlessness. আপনি কি কখনো এমন মানুষ দেখেছেন যারা উচ্চতা থেকে লাফাতে দ্বিধা করে না, যারা দ্রুত গতিতে বাইক চালায়, যারা কোনো ভয় ছাড়াই নতুন ব্যবসায়িক ধারণার ওপর কোটি কোটি টাকা বিনিয়োগ করে? আমাদের মনে হয় এই লোকগুলো নির্ভীক, অর্থাৎ তারা ভয় অনুভবই করে না। কিন্তু সত্যিই কি তাই? কিছু লোক কি জন্ম থেকেই ভয়মুক্ত হয়, নাকি এটি কেবল একটি অলীক ধারণা? এই অধ্যায়টি এই বিশাল ভ্রমকে ভেঙে দেয়। নির্ভীকতা বলে কিছু হয় না। বাস্তবতা হলো প্রত্যেক মানুষই ভয় পায়, সে যতই সাহসী দেখাক না কেন। পার্থক্য শুধু এটুকুই যে কিছু লোক তাদের ভয়কে সঠিকভাবে পরিচালনা করতে শিখে যায় এবং কিছু লোক ভয়ের কাছে আত্মসমর্পণ করে। যখনই আমরা কোনো ঝুঁকিপূর্ণ পরিস্থিতির সম্মুখীন হই, আমাদের মস্তিষ্ক সঙ্গে সঙ্গে সতর্ক অবস্থায় চলে যায়। আমাদের মধ্যে এক অজানা আতঙ্ক তৈরি হয়, হৃদস্পন্দন দ্রুত হয়, হাতের তালু ঘামতে থাকে এবং মস্তিষ্ক বলে, থেমে যাও, এটা বিপজ্জনক হতে পারে। এটা আমাদের অ্যামিগডালা, যা আমাদের আত্মরক্ষার মোড়ে নিয়ে যায়। এই সিস্টেম লক্ষ লক্ষ বছর ধরে আমাদের মধ্যে রয়েছে এবং এটিই আমাদের সব ধরনের বিপদ থেকে বাঁচাতে সাহায্য করে। কিন্তু আজকের যুগে বিপদ শুধু জঙ্গলে বন্যপ্রাণীর কাছ থেকেই আসে না, বরং ক্যারিয়ারের সিদ্ধান্ত, জনসম্মুখে বক্তৃতা, বিনিয়োগ এবং সম্পর্কের ক্ষেত্রেও ঝুঁকি থাকে। কিন্তু যখন আমরা এই ঝুঁকিগুলোর মুখোমুখি হই, তখনও আমাদের মস্তিষ্ক সেই আদিম প্রতিক্রিয়া দেয় যা কোনো প্রাণঘাতী বিপদ দেখলে দিত।
এখন প্রশ্ন হলো, যদি ভয় পাওয়া স্বাভাবিক হয়, তাহলে বিশ্বের সবচেয়ে বড় ঝুঁকি গ্রহণকারীরা কিভাবে এত বড় সিদ্ধান্ত নিতে পারেন? তাদের কি ভয় লাগে না? আসল ঝুঁকি গ্রহণকারীরা হলেন সেই সব মানুষ যারা ভয় অনুভব করা সত্ত্বেও এগিয়ে যান। তারা তাদের ভয়কে উপেক্ষা করেন না, বরং তাকে বোঝেন, স্বীকার করেন এবং তারপর সেই ভয়কেই তাদের শক্তিতে পরিণত করেন। এটাই আসল মানসিকতার পরিবর্তন, যা একজন সাধারণ মানুষ এবং একজন অসাধারণ মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য তৈরি করে। একজন পেশাদার স্কাইডাইভার যখন হাজার হাজার ফুট উচ্চতা থেকে ঝাঁপ দেন, তখনও তার ভয় লাগে। একজন উদ্যোক্তা যখন তার প্রথম স্টার্টআপ শুরু করেন, তখন তারও ব্যর্থতার ভয় থাকে। কিন্তু পার্থক্য হলো, তারা এই ভয়কে নিজেদের ওপর আধিপত্য করতে দেন না। তারা জানেন যে ভয় কেবল একটি সংকেত, যা আমাদের জানায় যে আমরা আমাদের আরামদায়ক অঞ্চল বা কমফর্ট জোনের বাইরে আসছি, এবং এই আরামদায়ক অঞ্চলের বাইরে এসেই কোনো মানুষ উন্নতি করতে পারে। যখন আমরা ভয়কে পুরোপুরি বুঝে ফেলি, তখন আমরা তাকে নিজেদের সুবিধার জন্য ব্যবহার করতে পারি। ভয় আমাদের সতর্ক করে, ভাবতে বাধ্য করে এবং আরও ভালোভাবে প্রস্তুত হতে সাহায্য করে। সঠিক মাত্রায় ভয় আমাদের উন্নত পারফরমেন্স দিতে সাহায্য করে। কিন্তু যদি এই ভয় অতিরিক্ত বেড়ে যায়, তবে তা আমাদের পঙ্গু করে দেয়, সিদ্ধান্ত নিতে বাধা দেয় এবং আমাদের জীবনকে একটি সীমিত বাক্সে বন্দী করে ফেলে। তাই সবচেয়ে জরুরি বিষয় হলো ভয়কে দমন করার চেষ্টা না করে তাকে পরিচালনা করতে শেখা। আমি কিভাবে ভয়কে খাতাম করব, এই ভাবনার পরিবর্তে আমাদের ভাবা উচিত, আমি এই ভয়ের সাথে কিভাবে এগিয়ে যেতে পারি। বিশ্বের সেরা নেতা, ক্রীড়াবিদ এবং শিল্পীরা ভয়কে উপেক্ষা করেন না, বরং তাকে নিজেদের বন্ধু বানিয়ে নেন। তাই পরের বার যখন কোনো ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তের সামনে আপনার আতঙ্ক অনুভব হবে, তখন একে দুর্বলতা মনে করবেন না। এটি একটি সংকেত যে আপনি আপনার সীমা অতিক্রম করার চেষ্টা করছেন। ভয়ে অনুভব করা কোনো ভুল নয়, কিন্তু ভয়ের কারণে সুযোগ হাতছাড়া করাই সবচেয়ে বড় ভুল। নির্ভীকতা একটি অলীক ধারণা, কিন্তু ভয় ব্যবস্থাপনা একটি শিল্প। এটাই এই অধ্যায়ের সবচেয়ে বড় শিক্ষা। যদি আপনি এই শিল্পটি শিখে ফেলেন, তাহলে কোনো ভয়ই আপনাকে আপনার স্বপ্নের জীবনে পৌঁছানো থেকে আটকাতে পারবে না। তৃতীয় অধ্যায়, ঝুঁকির সোপান, the risk ladder. আপনি কি কখনো ভেবে দেখেছেন যে একই পরিস্থিতিতে কিছু লোক ভয় ছাড়াই এগিয়ে যায়, যখন অন্যরা ঘাবড়ে গিয়ে পিছিয়ে পড়ে? ধরুন দুই বন্ধু একসঙ্গে একটি উঁচু পাহাড়ের ওপর দাঁড়িয়ে আছে। তাদের মধ্যে একজন সঙ্গে সঙ্গে নিচে ঝাঁপ দিতে প্রস্তুত হয়ে যায়, যখন অন্যজন অস্বস্তি বোধ করে এবং পিছিয়ে যায়। অথবা দুই উদ্যোক্তার মধ্যে একজন ব্যবসার প্রথম মাসেই ক্ষতির সম্মুখীন হয়েও শান্ত থাকে, যখন অন্যজন হতাশ হয়ে পড়ে। কেন এমন হয়? প্রত্যেক মানুষের ঝুঁকি নেওয়ার স্তর ভিন্ন ভিন্ন হয়। এটি কোনো স্থির বিষয় নয়, বরং এটি একটি সিঁড়ি বা সোপানের মতো কাজ করে। অর্থাৎ যখনই আমরা কোনো ঝুঁকি নিই এবং তাতে সফল হই, আমাদের মস্তিষ্ক পরবর্তী বড় ঝুঁকির জন্য প্রস্তুত হয়ে যায়। কিন্তু যখন আমরা বারবার ঝুঁকি এড়িয়ে চলি, তখন আমাদের আত্মবিশ্বাস কমতে থাকে এবং ধীরে ধীরে আমরা ছোট ছোট সিদ্ধান্তেও ভয় পেতে শুরু করি।
ভাবুন, একটি শিশু প্রথমবারের মতো সাইকেল চালানোর চেষ্টা করছে। প্রথমে সে তলমল করে, পড়ে যায়, কিন্তু ধীরে ধীরে ভারসাম্য বজায় রাখতে শেখে। যখন সে একবার না পড়ে কিছুটা দূর পর্যন্ত যেতে পারে, তখন তার আত্মবিশ্বাস বেড়ে যায়। তারপর সে দ্রুত চালানোর চেষ্টা করে এবং কয়েকদিনের মধ্যেই পুরো এলাকা ঘুরে বেড়ায়। এটাই ঝুঁকির সোপান। ছোট ছোট ঝুঁকি নিয়ে আমরা বড় ঝুঁকির জন্য প্রস্তুত হই। কিন্তু যদি সেই শিশুটি শুরুতেই পড়ে যাওয়ার ভয় সাইকেল চালানো ছেড়ে দেয়, তাহলে সে কখনো শিখতে পারবে না। এবার এটিকে বাস্তব জীবনে প্রয়োগ করুন। ধরুন আপনার জনসম্মুখে কথা বলতে ভয় লাগে। যদি আপনি ভাবেন যে একদিন আপনি সরাসরি হাজার হাজার মানুষের সামনে ভয় না পেয়ে কথা বলতে পারবেন, তবে তা অসম্ভব মনে হবে। কিন্তু যদি আপনি ছোট ছোট পদক্ষেপ নেন, প্রথমে বন্ধুদের সামনে বলেন, তারপর ছোট দলে, তারপর কোনো মিটিংয়ে, তবে ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি আপনার ভয়কে কাটিয়ে উঠতে পারবেন। বিশ্বের সেরা ঝুঁকি গ্রহণকারীরাও এই সিঁড়ি বেয়েই উচ্চতায় পৌঁছেছেন। কোনো মানুষই একদিনে চরম ঝুঁকি গ্রহণকারী হয়ে ওঠে না। প্রত্যেক বড় সিদ্ধান্ত, প্রত্যেক বড় অভিযান, প্রত্যেক বড় সাফল্য ছোট ছোট ঝুঁকি দিয়েই শুরু হয়। এই কারণেই কিছু লোক উচ্চ ঝুঁকিপূর্ণ পরিস্থিতিও খুব সহজেই সামলে নেয়, কারণ তারা তাদের ঝুঁকি নেওয়ার ক্ষমতা ধীরে ধীরে গড়ে তুলেছে।
এই অধ্যায়ের সবচেয়ে বড় শিক্ষা হল, যদি আপনি জীবনে ঝুঁকি নিতে ভয় পান, তবে আপনাকে হঠাৎ করে কোনো বড় ঝুঁকি নেওয়ার দরকার নেই। আপনাকে শুধু আপনার ঝুঁকির সোপানে এক ধাপ উপরে উঠতে হবে। ছোট ছোট চ্যালেঞ্জ গ্রহণ করুন, আপনার আরামদায়ক অঞ্চলের বাইরে আসুন এবং ধীরে ধীরে আপনার ভয়কে পিছনে ফেলে দিন। কারণ যদি আপনি সবসময় নিরাপদ অঞ্চলে থাকেন, তবে আপনার জীবন কখনোই বদলাবে না। কিন্তু যদি আপনি আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতা ধীরে ধীরে গড়ে তোলেন, তবে আপনি তা অর্জন করতে পারবেন যা আজ আপনার কাছে অসম্ভব মনে হয়। ঝুঁকি একটি সিঁড়ির মতো, ছোট পদক্ষেপই আপনাকে উচ্চতায় নিয়ে যেতে পারে। প্রশ্ন হল, আপনি কি এই সিঁড়িতে প্রথম পদক্ষেপ রাখতে প্রস্তুত? চতুর্থ অধ্যায়, ঝুঁকির জন্য প্রশিক্ষণ, ট্রেনিং ফর রিস্ক। ঝুঁকি নেওয়া কি একটি প্রতিভা যা কিছু লোক জন্ম থেকেই পায়, নাকি এটি একটি দক্ষতা যা শেখা এবং বিকশিত করা যায়? এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যখনই আমরা কোনো ঝুঁকি গ্রহণকারীকে দেখি, সে কোনো উচ্চ ঝুঁকির ব্যবসায়ী হোক বা কোনো নির্ভীক ক্রীড়াবিদ, আমাদের মনে হয় তাদের মধ্যে কোনো অতিমানবীয় শক্তি আছে যা তাদের ভয় ছাড়াই বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেয়। কিন্তু সত্যিটা অন্যরকম। ঝুঁকি নেওয়া কোনো জাদু নয়, বরং এটি একটি দক্ষতা যা আপনি সঠিক প্রশিক্ষণের মাধ্যমে শিখতে পারেন। যখন আমরা ঝুঁকি নেওয়ার কথা বলি, তখন তা শুধু ভাগ্য বা স্বাভাবিক সাহসের ওপর নির্ভর করে না, বরং তা নির্ভর করে আমরা নিজেদেরকে সেই পরিস্থিতির জন্য কতটা প্রস্তুত করেছি তার ওপর। অর্থাৎ ঝুঁকি নেওয়া কোনো মুদ্রার এপিটোপিট নয়, বরং এটি একটি পরিমাপিত প্রক্রিয়া যা আপনি আপনার মস্তিষ্ক ও শরীরকে প্রশিক্ষণ দিয়ে উন্নত করতে পারেন।
ভাবুন, যখন কোনো দমকলকর্মী জ্বলন্ত বাড়িতে প্রবেশ করে, তখন সে কি কিছু না ভেবেই ঝাঁপিয়ে পড়ে? না, সে জানে আগুন কিভাবে ছড়ায়, কোথায় যেতে হবে এবং কিভাবে বিপদ কমানো যায়। সে প্রশিক্ষণ নিয়েছে, বারবার মহড়া দিয়েছে, যার ফলে তার মস্তিষ্ক সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এটাই ঝুঁকির জন্য প্রশিক্ষণ, আপনার মস্তিষ্ক এবং শরীরকে এমনভাবে প্রস্তুত করা যাতে কোনো উচ্চ ঝুঁকির পরিস্থিতি এলে আপনি ভয় না পেয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। আপনি যদি কোনো নতুন ব্যবসায় বিনিয়োগ করতে চান, তাহলে কি আপনি গবেষণা ছাড়াই কোটি কোটি টাকা বিনিয়োগ করবেন? একদমই নয়। প্রথমে আপনি বাজার অধ্যয়ন করবেন, তথ্য বিশ্লেষণ করবেন, বিশেষজ্ঞদের সাথে কথা বলবেন এবং তারপর একটি পরিমাপিত ঝুঁকি নেবেন। এটাই ঝুঁকি নেওয়ার আসল সূত্র: সঠিক প্রস্তুতি, সঠিক জ্ঞান এবং সঠিক প্রয়োগ। ঝুঁকি নেওয়ার ক্ষমতা উন্নত করার জন্য সবচেয়ে জরুরি বিষয় হল এক্সপোজার। অর্থাৎ আপনি যদি কোনো কিছুতে ভয় পান, তবে আপনাকে বারবার নিজেকে সেই পরিস্থিতিতে ফেলতে হবে, যাতে আপনার মস্তিষ্ক সেই বিষয়টিকে স্বাভাবিক বলে মনে করতে শুরু করে। যখন কোনো নৌবাহিনী সিল প্রথমবার পানির নিচে শ্বাস বন্ধ করার প্রশিক্ষণ নেয়, তখন সে ঘাবড়ে যায়, কিন্তু বারবার প্রশিক্ষণের পর তার মস্তিষ্ক সেই অবস্থাকে স্বাভাবিক বলে মনে করতে শুরু করে এবং সে ভয় ছাড়া মিশন সম্পন্ন করতে পারে। এই ধারণাটি সব ধরনের ঝুঁকি নেওয়ার ক্ষেত্রেই প্রযোজ্য। ঝুঁকি নেওয়ার ক্ষমতা উন্নত করার জন্য দ্বিতীয় জরুরি বিষয় হল সিমুলেশন, অর্থাৎ আপনি আসল ঝুঁকি নেওয়ার আগে তার অনুশীলন করতে পারেন। পাইলটরা হাজার হাজার ফুট উচ্চতায় বিমান ওড়ানোর আগে ফ্লাইট সিমুলেটারে অনুশীলন করেন, ডাক্তাররা অস্ত্রোপচারের আগে ভার্চুয়াল রিয়ালিটি প্রশিক্ষণ নেন এবং ক্রীড়াবিদেরা বারবার তাদের পারফরমেন্স পরীক্ষা করেন। যখন আপনার মস্তিষ্ক আগে থেকে একটি পরিস্থিতি বহুবার অভিজ্ঞতা লাভ করে, তখন আসল ঝুঁকি নেওয়ার ভয় অনেক কমে যায়। এখন প্রশ্ন হল, যে কোনো মানুষ কি নিজেকে একজন স্মার্ট ঝুঁকি গ্রহণকারী হিসেবে গড়ে তুলতে পারে? লেখিকা কেইশুকল বলেন, হ্যাঁ, অবশ্যই। যদি আপনি নিজেকে সঠিক প্রশিক্ষণ এবং সঠিক এক্সপোজার দেন, তাহলে আপনিও আপনার আরামদায়ক অঞ্চলের বাইরে আসতে পারেন এবং উন্নত সিদ্ধান্ত নিতে পারেন। প্রত্যেক বড় ঝুঁকি গ্রহণকারী প্রথমে ছোট ছোট পদক্ষেপ নিয়ে নিজেকে প্রস্তুত করে এবং এটাই সবচেয়ে বড় গোপন রহস্য। এই অধ্যায়ের সবচেয়ে বড় শিক্ষা হল, ঝুঁকি নেওয়া কোনো জাদুকরী শক্তি নয়, বরং এটি একটি শেখার মতো দক্ষতা। যদি আপনি সঠিক প্রশিক্ষণ নেন, সঠিক মানসিকতা গড়ে তোলেন এবং ধীরে ধীরে নিজেকে এক্সপোজার দেন, তাহলে আপনিও সেই মানুষদের মধ্যে সামিল হতে পারেন যারা বড় থেকে বড় ঝুঁকি স্মার্ট উপায় নেয় এবং জীবনে বড় সাফল্য অর্জন করে। সুতরাং এখন প্রশ্ন হল, আপনি কি নিজেকে পরবর্তী ঝুঁকির জন্য প্রশিক্ষণ দিতে প্রস্তুত? পঞ্চম অধ্যায়, স্বজ্ঞানের শক্তি, the power of intuition. আপনার কি কখনো এমন মনে হয়েছে যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার ভেতর থেকে একটি আওয়াজ এসেছে, এটাই সঠিক, এটাই করো? অথবা কোনো পরিস্থিতি দেখে আপনার হঠাৎ মনে হয়েছে, এখানে কিছু ভুল আছে, আমার এখান থেকে দূরে থাকা উচিত?
এই যে ভেতর থেকে আসা আওয়াজ, যাকে আমরা প্রায়শই ষষ্ঠ ইন্দ্রিয় বা গাট ফিলিং বলি, তাকেই সজ্ঞান বা ইনটুইশন বলে। আর আপনি কি জানেন যে বিশ্বের সেরা ঝুঁকি গ্রহণকারীরা তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই সজ্ঞানের উপরই সবচেয়ে বেশি ভরসা করেন? সজ্ঞান কোনো জাদু বা রহস্য নয়, বরং এটি আমাদের মস্তিষ্কের একটি অত্যন্ত শক্তিশালী সিদ্ধান্ত গ্রহণের সরঞ্জাম, যা আমরা প্রায়শই উপেক্ষা করি। সজ্ঞান আমাদের সেই সব জিনিস অনুভব করতে শক্তি দেয় যা আমাদের সচেতন মন তাৎক্ষণিকভাবে বুঝতে পারে না। যখন কোনো অভিজ্ঞ ডাক্তার কোনো পরীক্ষা ছাড়াই রোগীর রোগ অনুমান করে ফেলেন, যখন কোনো বিনিয়োগকারী খুব বেশি তথ্য না দেখেই কোনো বড় কোম্পানিতে বিনিয়োগ করেন, বা যখন কোনো সৈনিক কোনো অজানা বিপদ আগে থেকেই আঁচ করতে পারেন, তখন এই সবই সজ্ঞানের শক্তি। এখন প্রশ্ন হলো, এই সজ্ঞান কিভাবে কাজ করে? যখন আমরা কোনো নতুন অভিজ্ঞতা অর্জন করি, আমাদের মস্তিষ্ক সেই অভিজ্ঞতাকে নিজের মধ্যে সঞ্চয় করে রাখে। এই সঞ্চিত তথ্য ও প্যাটার্নগুলো আমাদের অবচেতন মনে জমা হতে থাকে। যখন আমরা কোনো ঝুঁকিপূর্ণ পরিস্থিতির সম্মুখীন হই, তখন আমাদের মস্তিষ্ক দ্রুত এই অতীতের অভিজ্ঞতাগুলো স্ক্যান করে এবং কোনো লৌকিক যৌক্তিক বিশ্লেষণ ছাড়াই আমাদের একটি সংকেত পাঠায়, এটাই সঠিক বা এটাই ভুল। এটাই সজ্ঞান। এটি বোঝার জন্য একটি খুব সাধারণ উদাহরণ নেওয়া যাক। ধরুন আপনি কোনো নতুন শহরে ঘুরতে গেছেন এবং আপনার সামনে দুটি রাস্তা রয়েছে। একটি রাস্তা পরিষ্কার এবং আলোকিত, অন্যটি অন্ধকার এবং নির্জন। খুব বেশি চিন্তা না করেই আপনার মন বলবে যে প্রথম রাস্তাটি বেশি নিরাপদ। কেন? কারণ আপনার মস্তিষ্ক আপনার অতীতের অভিজ্ঞতা এবং ছোটবেলা থেকে শোনা গল্পগুলো মিলিয়ে একটি প্যাটার্ন তৈরি করেছে যে নির্জন এবং অন্ধকার রাস্তা বিপজ্জনক হতে পারে। এটাই সজ্ঞান। ঝুঁকি নেওয়ার ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। যখন কোনো পেশাদার পোকার খেলোয়াড় প্রতিপক্ষের কার্ড না দেখেই অনুমান করে ফেলেন যে তার হাতে ভালো তাস আছে কিনা, যখন কোনো স্টক মার্কেটের ব্যবসায়ী কোনো কোম্পানির শেয়ার বাড়বে না কমবে তা সঠিকভাবে অনুমান করেন, বা যখন কোনো ক্রীড়াবিদ না ভেবেই সঠিক সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তখন এই সবই তার বছরের পর বছরের অভিজ্ঞতা থেকে আসা সজ্ঞানের কারণে হয়। অর্থাৎ আপনি কোনো বিষয়ে যত বেশি অভিজ্ঞতা অর্জন করবেন, আপনার সজ্ঞান ততই তীক্ষ্ণ হবে।
তবে একটি মজার বিষয় হল, সজ্ঞা সবসময় সঠিক হয় না। কখনো কখনো আমাদের মস্তিষ্ক অতীতের অভিজ্ঞতার কারণে ভুল প্যাটার্ন তৈরি করে ফেলে এবং আমরা ভুল সিদ্ধান্তও নিতে পারি। তাই লেখিকা কে সুকল বলেন যে সজ্ঞাকে তীক্ষ্ণ করার জন্য দুটি জিনিস জরুরি। প্রথমত, যত বেশি সম্ভব অভিজ্ঞতা অর্জন করা এবং দ্বিতীয়ত, আপনার সজ্ঞাকে তথ্য এবং যুক্তির সাথে মিলিয়ে দেখা, অর্থাৎ ক্রস চেক করা। এর অর্থ হল, আপনার অন্ধভাবে শুধু সজ্ঞার ওপর ভরসা করা উচিত নয়, বরং তাকে যৌক্তিক চিন্তার সাথে ভারসাম্যপূর্ণ করতে হবে। ঝুঁকি নেওয়ার ক্ষেত্রে সজ্ঞার সবচেয়ে বড় সুবিধা হল, এটি আমাদের দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করে। যখন আমাদের কাছে বেশি ভাবার সময় থাকে না, তখন আমাদের তাৎক্ষণিক কোনো পদক্ষেপ নিতে হয়। তখন আমাদের সচেতন মন এত দ্রুত প্রক্রিয়া করতে পারে না, কিন্তু আমাদের সজ্ঞাত মন আগে থেকেই প্রস্তুত থাকে। এই কারণেই অভিজ্ঞ ব্যক্তিরা দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, কারণ তাদের সজ্ঞা আগে থেকেই তীক্ষ্ণ থাকে।
এই অধ্যায়ের সবচেয়ে বড় শিক্ষা হল, সজ্ঞা একটি সুপার পাওয়ারের মতো কাজ করতে পারে, কিন্তু এটিকে বিকশিত করার প্রয়োজন হয়। আপনি যত বেশি নিজেকে নতুন অভিজ্ঞতার মধ্যে ফেলবেন, যত বেশি আপনার অতীতের ভুল থেকে শিখবেন, ততটাই উন্নত হবে আপনার স্বজ্ঞাত শক্তি। আর যখন আপনার সজ্ঞা শক্তিশালী হয়ে উঠবে, তখন আপনি যে কোনো ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। সুতরাং প্রশ্ন হল, আপনি কি আপনার সজ্ঞা শক্তিকে উন্মোচন করতে প্রস্তুত? ষষ্ঠ অধ্যায়, ঝুঁকি গ্রহণকারী ব্যক্তিত্ব, the risk taking personality. আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কিছু লোক যে কোনো পরিস্থিতিতে ঝুঁকি নিতে প্রস্তুত থাকে, যখন অন্যেরা সামান্য ঝুঁকিও এড়িয়ে চলে? কিছু লোক উচ্চতা থেকে লাফাতে, দ্রুত গতিতে বাইক চালাতে বা নতুন ব্যবসায় কোটি কোটি টাকা বিনিয়োগ করতে ভয় পায় না, যখন অন্যেরা ছোটোখাটো বিষয়েও হাজারবার চিন্তা করে। এর কারণ কি? ঝুঁকি নেওয়া কি একটি অভ্যাস, একটি শেখার মতো দক্ষতা, নাকি একটি ব্যক্তিত্বের অংশ? ঝুঁকি নেওয়া কোনো একক আচরণ নয়, বরং এটি আমাদের ব্যক্তিত্বের অংশ। অর্থাৎ প্রত্যেক মানুষের ঝুঁকি নেওয়ার ক্ষমতা ভিন্ন ভিন্ন হয় এবং এটি অনেকাংশে নির্ভর করে আমাদের মস্তিষ্ক কিভাবে গঠিত তার উপর। যখন আমরা ঝুঁকি নেওয়ার কথা বলি, তখন এটি কেবল একটি পছন্দ নয়, বরং এটি আমাদের জীববিজ্ঞান, মনোবিজ্ঞান এবং অতীতের অভিজ্ঞতার সাথে জড়িত। কিছু মানুষের মস্তিষ্কে ডোপামিন সিস্টেম খুব সক্রিয় থাকে, যা তাদের রোমাঞ্চ এবং উত্তেজনার দিকে টানে। এই কারণেই কিছু লোক অ্যাডভেঞ্চার স্পোর্টস, জুয়া এবং উচ্চ ঝুঁকির ব্যবসায় বেশি আগ্রহী হয়। তাদের মস্তিষ্ক তাদের ক্রমাগত নতুনত্ব খোঁজার জন্য অনুপ্রাণিত করে। অন্যদিকে কিছু মানুষের মস্তিষ্ক বেশি সতর্ক থাকে, যা তাদের প্রতিটি ঝুঁকি বিশ্লেষণ করতে এবং নিরাপদে থাকতে বলে। ঝুঁকি গ্রহণকারী ব্যক্তিত্বকে তিনটি ভিন্ন বিভাগে ভাগ করা যায়। কিছু লোক স্বাভাবিকভাবেই উচ্চ ঝুঁকি গ্রহণকারী, কিছু মাঝারি ঝুঁকি গ্রহণকারী এবং কিছু নিম্ন ঝুঁকি গ্রহণকারী হয়। উচ্চ ঝুঁকি গ্রহণকারীরা হলেন তারা যারা যে কোনো নতুন চ্যালেঞ্জ নিয়ে উত্তেজিত হয়ে ওঠেন। তাদের ক্রমাগত নতুনত্ব প্রয়োজন হয় এবং তারা অনিশ্চয়তা গ্রহণ করতে জানেন। মাঝারি ঝুঁকি গ্রহণকারীরা হলেন তারা যারা পরিমাপিত ঝুঁকি নেন, অর্থাৎ তারা ভেবেচিন্তে সিদ্ধান্ত নেন, কিন্তু প্রয়োজনে বড় পদক্ষেপ নিতে পিছপা হন না। নিম্ন ঝুঁকি গ্রহণকারীরা হলেন তারা যারা স্থিতিশীলতাকে প্রাধান্য দেন, প্রতিটি পরিস্থিতিতে নিরাপদ থাকতে চান এবং অনিশ্চয়তা থেকে দূরে থাকেন। এখন প্রশ্ন হল, ঝুঁকি গ্রহণকারী ব্যক্তিত্ব কি পরিবর্তন করা সম্ভব?
কে সুকাল বলেন, হ্যাঁ, এটি সম্ভব। ঝুঁকি নেওয়া কোনো স্থির বৈশিষ্ট্য নয়, বরং এটি আমাদের অভ্যাস, পরিবেশ এবং অভিজ্ঞতা দ্বারা প্রভাবিত হয়। যদি কোনো নিম্ন ঝুঁকি গ্রহণকারী চায়, তবে সে ধীরে ধীরে তার ঝুঁকি নেওয়ার ক্ষমতা বাড়াতে পারে। যখন আমরা নিজেদের ছোট ছোট ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে ফেলি এবং সফলভাবে তা সামলাই, তখন আমাদের মস্তিষ্ক ঝুঁকি নেওয়াকে স্বাভাবিক বলে মনে করতে শুরু করে। একইভাবে উচ্চ ঝুঁকি গ্রহণকারীদের শিখতে হবে কখন এবং কতটা ঝুঁকি নেওয়া উচিত, যাতে তারা অপ্রয়োজনীয় ক্ষতি এড়াতে পারেন। ঝুঁকি গ্রহণকারী ব্যক্তিত্ব বোঝার সবচেয়ে বড় সুবিধা হল আপনি আপনার শক্তি এবং দুর্বলতাগুলো চিনতে পারবেন। যদি আপনি স্বাভাবিকভাবে ঝুঁকি এড়িয়ে চলেন, তাহলে আপনি আপনার আরামদায়ক অঞ্চলের বাইরে এসে নিজেকে চ্যালেঞ্জ করতে পারেন। আর যদি আপনি খুব বেশি ঝুঁকি গ্রহণকারী হন, তাহলে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করে আরও পরিমাপিত এবং চিন্তাশীল সিদ্ধান্ত নিতে পারেন। আসল সফলতা তারাই পায় যারা নিজেদের প্রকৃতি বুঝে নিজেদের উন্নত করার চেষ্টা করে। সুতরাং প্রশ্ন হল, আপনি কি আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতাকে বুঝে তাকে আরও উন্নত করতে প্রস্তুত? ঝুঁকি এমন একটি শব্দ যা কিছু লোকের জন্য উত্তেজনা নিয়ে আসে আর কিছুর জন্য ভয়। কিন্তু ঝুঁকি নেওয়া কোনো এলোমেলো কাজ নয়, বরং এটি একটি শেখার মতো দক্ষতা। এটি আমাদের মস্তিষ্কের গঠন, আমাদের অভিজ্ঞতা এবং আমাদের ব্যক্তিত্বের সাথে জড়িত। এই বইতে আমরা জেনেছি কিভাবে আমাদের মস্তিষ্ক ঝুঁকিকে প্রক্রিয়া করে, কিভাবে ভয়কে ম্যানেজ করা যায় এবং কিভাবে ছোট ছোট পরিমাপিত ঝুঁকি আমাদের বড় সফলতার দিকে নিয়ে যেতে পারে। The art of risk আমাদের শেখায় যে যে কোনো মানুষ একজন স্মার্ট রিস্ক টেকার হতে পারে, যদি সে সঠিক মানসিকতা এবং সঠিক প্রশিক্ষণ গ্রহণ করে। দুনিয়ার সেরা উদ্যোক্তা, ক্রীড়াবিদ এবং নেতারা ভয়কে জয় করেছেন, তাদের ঝুঁকি নেওয়ার দক্ষতা বিকশিত করেছেন এবং তাদের আরামদায়ক অঞ্চলের বাইরে এসে বড় ডিসিশন নিয়েছেন। তারা শুধু তাদের ভয়ের ওপর কাবু পাননি, বরং ঝুঁকিকে একটি সুযোগ হিসেবে দেখেছেন। এই বইয়ের সবচেয়ে বড় শিক্ষা এটাই যে ঝুঁকি নেওয়া কোনো মুদ্রার টস নয়, এটি একটি শিল্প। আপনি যত এটি বুঝবেন এবং অনুশীলন করবেন, তত বেশি আপনি আপনার জীবনে সাহসী এবং অর্থপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। আপনি ক্যারিয়ারে এগিয়ে যেতে চান, কোনো নতুন ব্যবসা শুরু করতে চান বা জীবনের যে কোনো ক্ষেত্রে বড় পদক্ষেপ নিতে চান, ঝুঁকি থেকে পালানোর পেছনে তাকে বোঝা এবং গ্রহণ করা জরুরি। যদি এই বইটি আপনার ভালো লেগে থাকে এবং এর থেকে নতুন কিছু শিখতে পারেন, তাহলে এটিকে আপনার জীবনে প্রয়োগ করার চেষ্টা অবশ্যই করবেন। ঝুঁকি নেওয়াই সেই ব্রিজ যা আপনাকে একটি সাধারণ জীবন থেকে অসাধারণ সফলতার দিকে নিয়ে যায়। তাই পরের বার যখন আপনার সামনে কোনো বড় সিদ্ধান্ত আসবে, তখন নিজেকে জিজ্ঞেস করবেন, এই ঝুঁকিটি কি নেওয়ার যোগ্য?
এবং যদি হ্যাঁ, তবে আমি এটি কিভাবে স্মার্টলি নিতে পারি? তো এই ছিল আজকের বইয়ের সামারি। কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। এরকম আরও ভিডিও পেতে আমাদের Book Gist চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।